আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ হাইকমিশন একটি নোটিশ জারি করেছে BMET এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে, এবং এই নোটিশে কি বলা হয়েছে, সকল প্রবাসী কর্মীদের BMET রেজিস্ট্রেশন এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। মালয়েশিয়া প্রবাসী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম কুয়ালালামপুর থেকে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটক এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এতে করে মালয়েশিয়ার ভিসা এবং পাসপোর্ট রিলেটেড সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে থাকবেন খুব সহজে। তাহলে আসুন মূল বিষয়ে ফিরে যাই। এখানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বা বিএমইটির পক্ষ থেকে কি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে সকল মালয়েশিয়া অথবা সকল প্রবাসীদের উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে একটি নোটিশ দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে মালয়েশিয়াস্থ বাংলাদেশি প্রবাসীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের সিদ্ধান্ত অনুযায়ী প্রবাসে কর্মরত বাংলাদেশি কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন ফি ও জীবন বীমা ইন্স্যুরেন্স ফি বাবদ চার হাজার পাঁচশো টাকা এর সমপরিমাণ একশো ষাট রিঙ্গিত পুনর্নির্ধারণ করা হয়েছে। নিবন্ধনের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইট একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ করে আবেদনের কপি হাইকমিশনে জমা দিতে হবে এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন ও জীবন বীমা ইন্স্যুরেন্স করার পূর্ণ নির্ধারিত ফি অনুসারে আবেদনকারীদের একশো ষাট রিঙ্গিত মালয়েশিয়ার মে ব্যাংক হিসাব নম্বর একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এই জমা প্রদান করে আবেদনপত্রের সাথে ব্যাংক জমা স্লিপ রসিদ বাংলাদেশ হাইকমিশনে জমা দিতে হবে। এখন আপনারা বুঝতে পারলেন যে আপনার আপনি যদি BMET অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে চান তাহলে আপনাকে অবশ্যই একশো ষাট রিঙ্গিত দিতে হবে, যেটি বাংলাদেশি সমপরিমাণ হিসেবে ধরা হয়েছে চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনাদেরকে একটি বিষয় বলে দিই, সেটি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা BMET রেজিস্ট্রেশন বাবদ তারা নিবে এবং এক হাজার টাকা এখানে আপনার ইন্স্যুরেন্স বাবদ নেওয়া হবে। এখন BMET রেজিস্ট্রেশন অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার আপনি কেন হবেন, হলে আপনি কি কি সুবিধা পাবেন, তাহলে আসুন আপনারা কি কি সুবিধা পাবেন সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। এখানে এক নম্বরে বলা হয়েছে প্রবাসী কর্মীর মৃত্যুর ক্ষেত্রে জীবন বীমার আওতায় দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ একলা জানুয়ারি দুই হাজার তেইশ থেকে কার্যকর। অর্থাৎ এক জানুয়ারি দুই হাজার তেইশ সালের পর থেকে যারা বিভিন্ন দেশে গেছে সেই সব প্রবাসী কর্মীদের কিন্তু ক্ষতিপূরণ বাবদ এই দশ লক্ষ টাকা দেওয়া হবে, যদি তারা BMET অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হয়ে থাকে তাহলেই, তাছাড়া কিন্তু এই সুবিধাটি দেওয়া হবে না।
দ্বিতীয় অপশনে বলা হয়েছে আহত ও অসুস্থ কর্মীকে দেশে ফেরত পাঠানো ও চিকিৎসার্থে এক লক্ষ টাকা আর্থিক সহায়তা। অর্থাৎ আপনি যদি মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে আপনি অসুস্থ হয়ে থাকেন এবং দেশে ফিরে আসেন, সেই ব্যবস্থাও তারা করে দেবে এবং তা আপনার চিকিৎসা বাবদ এক লক্ষ টাকাও তারা আপনাকে প্রদান করবে। এখানে তিন নম্বর অপশনে বলা হয়েছে প্রবাসী মৃত্যু কর্মীদের মরদেহ দেশে প্রেরণের সহায়তা, এ বিমানবন্দরে মরদেহ হস্তান্তরের সময় দাফন ও পরিবহন ব্যয় বাবদ নগদ পঁয়ত্রিশ হাজার টাকা আর্থিক সহায়তা। অর্থাৎ প্রবাসে যদি কোনো ভাইয়ের মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে এয়ারপোর্টেই পঁয়ত্রিশ হাজার টাকা নগদ তাদের যে আত্মীয় স্বজন থাকবে তাদের হাতে দিয়ে দেবে তার সৎকার করার জন্য। চার নম্বরে বলা হয়েছে প্রবাসী মৃত্যুকারী কর্মীর পরিবারের অনুকূলে তিন লক্ষ টাকা আর্থিক অনুদান। অর্থাৎ প্রবাসে যারা মৃত্যুবরণ করবে সেই সমস্ত পরিবারদেরকে তিন লক্ষ টাকা পর্যন্ত আর্থিক অনুদান দিবে। পাঁচ নম্বরে বলা হয়েছে প্রবাসে আহত অসুস্থ হয়ে দেশে ফেরত প্রবাসী কর্মীকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা চিকিৎসা ভাতা সহায়তা। অর্থাৎ যারা অসুস্থ হয়ে দেশে ফিরবে তাদেরকে কিন্তু সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত সহায়তা দিবে ওই জানাস কল্যাণ বোর্ড থেকে। ছয় নম্বরে বলা হয়েছে অসুস্থ কর্মীকে বিমানবন্দরে অ্যাম্বুলেন্স সুবিধা। অর্থাৎ যখন কোনো কর্মী অসুস্থ হয়ে প্রবাস থেকে ফেরত যাবে বাংলাদেশে, তাকে এয়ারপোর্ট থেকেই কিন্তু অ্যাম্বুলেন্স সুবিধা দেওয়া হবে। সাত নম্বরে বলা হয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক হতে সহজ শর্তে ঋণ সুবিধা এবং অন্যান্য সুবিধা আট নম্বরে। এখন লাস্টে যে অপশনটি বলা হয়েছে সেটি হচ্ছে সহজ শর্তে ঋণ সুবিধা। যদি আপনারা কেউ মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে ফেরত আসার পরে বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য করতে চান, সেক্ষেত্রে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং প্রবাসী কল্যাণ ব্যাংক নামে যে ব্যাংকটি আছে সেখান থেকে আপনাদেরকে সহজ শর্তে বিভিন্ন ধরনের ঋণ প্রদান করবে, যাতে করে আপনারা কোনো ব্যবসা চালু করতে পারেন। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে আপনি যদি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হয়ে থাকেন। আমি এর আগেও কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম, দেখে নেবেন। এই ভিডিওতে কিন্তু বিভিন্ন আরও সুবিধার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আপনার প্রতিবন্ধী সন্তান থাকলে তারা ভাতা পাবে, আপনার মেধাবী শিক্ষার্থী যদি হয়ে থাকে আপনার কোনো সন্তান, সেও কিন্তু বৃত্তির আওতায় আসবে। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে। তো আপনারা আমার এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আরও বিষয় এই ব্যাপারে বুঝতে পারবেন। এখানে যে ফিটি ধার্য করা হয়েছে সেটি হচ্ছে একশো ষাট রিঙ্গিত অথবা চার হাজার পাঁচশো টাকা। এই টাকাটি কিন্তু আপনাকে যারা আপনার মালয়েশিয়াতে আছেন বা বিভিন্ন দেশে অলরেডি চলে গেছেন, আপনি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বা BMET রেজিস্ট্রেশন ছাড়াই তাদেরকে প্রদান করতে হবে। দুই হাজার তেইশ সালের পর থেকে যে সমস্ত কর্মীরা মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে গেছে BMET রেজিস্ট্রেশন ছাড়াই, তাদেরকে এই ফিটি পে করতে হবে। তাছাড়া যারা BMET রেজিস্টার করে এসেছে বিগত দিনগুলোতে মালয়েশিয়ার কলিংয়ে কিন্তু যারা এসেছে তাদেরকে কিন্তু এই BMET রেজিস্টার ছাড়া আসতে দেওয়া হয়নি, অর্থাৎ তাদের অলরেডি BMET রেজিস্টার আছে। সো তাদেরকে BMET রেজিস্ট্রেশন বা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বার হওয়া লাগবে না। তাদের যে ইন্স্যুরেন্স এবং BMET যে ফিসটি সেটি কিন্তু অলরেডি প্রদান করেই তারা বিভিন্ন দেশে গিয়েছে। এখন যারা দুই হাজার তেইশ সালের আগে অথবা পরে BMET রেজিস্ট্রেশন ছাড়াই বিভিন্ন দেশে প্রবাসে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফিটি ধার্য করা হয়েছে। তাই আপনারা এমনটি ভাববেন না যে এই ফিটি কেন নিচ্ছে। আপনারা যখনই মালয়েশিয়াতে অথবা বিভিন্ন দেশে গিয়েছেন তখনই কিন্তু আপনার যে ম্যান পাওয়ার বাবদ যে খরচটি নেওয়া হয়েছে সেখানে কিন্তু আপনার এই ফিসটি ছিল, আপনি হয়তোবা জানেন না বা বুঝতে পারেননি। তাই চিন্তা করার কোনো কিছু নেই, যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তাদের কোনো ফি লাগবে না বা নতুন করে রেজিস্ট্রেশন করা লাগবে না। যাদের রেজিস্ট্রেশন নেই বা আপনারা মেম্বার হননি তাদেরকে এই ফিটি প্রদান করে মেম্বার হওয়া লাগবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আবার অন্য কোনো দিন গুরুত্বপূর্ণ প্রবাসী খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।